বাংলাদেশের সবুজে ঘেরা এক অপরূপ দেশ। এই দেশে আছে নিজস্ব পরিচয়, জাতীয় প্রতীক, জাতীয় গর্ব। আজকে আমি জাতীয় প্রতীক নিয়ে ধাঁধা ধরব, দেখব কোন বন্ধুরা উত্তর দিতে পারেন। দেশের জাতীয় পাখি দোয়েল। ছোট্ট এই দোয়েল পাখি লেজ নাচিয়ে চলে, মিষ্টি সুরে ডাকে। তার সৌন্দর্যে মুগ্ধ হয়ে পুরো জাতি। প্রিয় ফল কাঁঠাল। রসে ভরা কাঁঠাল পুষ্টিকর ও সুস্বাদু। এটা শুধু ফলেই নয়, বাংলাদেশের জাতীয় ঐতিহ্যের অংশ। মাছ ইলিশ। পদ্মা মেঘনার ঢেউয়ে ঝাঁকে ঝাঁকে যে মাছ ধরা পড়ে, তারই স্বাদ ও গন্ধে ভরে উঠে বাঙালি ভাতের থালা। শাপলা। পানির বুকে ফুটে ওঠা এই সুন্দর যে আমাদের মনের প্রতীক। প্রিয় খাবার ভাত। রয়েল বেঙ্গল টাইগার। প্রিয় কবি কাজী নজরুল ইসলাম। পোশাক হলো শাড়ি ও লুঙ্গি। জাতীয় মসজিদ বাইতুল মোকাররম। জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা। জাতীয় ভাষা বাংলা। ধর্ম ইসলাম। বলুন তো দেখি বাংলাদেশের জাতীয় গাছের নাম কি?